জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকে পুরো ভিডিওটা খুব সুন্দর কথা আছে। সামনেই আসছে ফাল্গুন মাসের শুক্লপক্ষ তিথিতে আমলকি একাদশী বা রঙ্গভরী একাদশী। রঙ্গভরী একাদশী কেন বলা হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আমি আমলকি একাদশীর সময়টা বলে দিই। আমলকি একাদশী 10ই মার্চ সোমবার, পরের দিন মঙ্গলবার পারণের সময়টাও বলে দিচ্ছি। সকাল 6টা 25 মিনিট থেকে 8টা 31 মিনিটের মধ্যে পালন করে নিতে হবে। আর একাদশী ব্রত পালন করলে আপনারা তো জানেন, যারা একাদশী করেন পারণ ক্রিয়া অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু একাদশী ব্রতের যে ফলটা আপনারা পাবেন না। এরপর বলবো এই একাদশীকে রঙ্গভরী কেন বলা হচ্ছে? কারণ মহা শিব চতুর্দশীর দিন এই ফাল্গুন মাসেই কৃষ্ণপক্ষে মাতা পার্বতীর সঙ্গে মহাদেবের বিয়ে হয়েছিল। আর প্রথমবার মাতা পার্বতীকে নিয়ে মহাদেব কাশীধামে গিয়েছিলেন। আর কাশীধামের সমস্ত ব্রজবাসীরা মহাদেব আর মাতা পার্বতীকে আবির দিয়ে সম্বর্ধনা করেছিলেন, আনন্দ উৎসব পালন করেছিলেন। তাই এই দিনটাকে, এই একাদশীর দিনটাকে রঙ্গভরী একাদশী বলা হয়েছে। আমলকি একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে আমি বলছি, আপনারা শ্রবণ করুন। পৌরাণিক কাহিনী অনুসারে বৈদিশ নাম ছিল নগরীর, আর সেই বৈদিশ নগরীর রাজা ছিলেন চৈত্রথ। এই রাজা চৈত্রথ খুব ধার্মিক ছিলেন, আর এই নগরীর সমস্ত মানুষেরা একাদশী ব্রত পালন করত। আমলকি একাদশীর দিন মন্দিরে আমলকি গাছ ছিল, ওই নগরে যে মন্দির ছিল সেখানে আমলকি গাছ ছিল। সেই আমলকি গাছের গোড়ায় বসে সারা রাত্রি জাগরণ করেছিল সমস্ত নগরবাসীরা, আর হরিনাম সংকীর্তন করেছিল, একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করেছিল। সম্পূর্ণ উপবাস থেকে, নির্জলা উপবাস থেকে জল পর্যন্ত গ্রহণ করেননি, না করে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করে সারা রাত্রি কাটিয়েছিল। আর সেই সময় ওইখানে উপস্থিত হয়েছিল এক ক্ষুধার্ত তৃষ্ণার্ত ব্যক্তি, যে এই ব্যাপারে কিছুই জানত না। সে ওইখানে বসে সারা রাত্রি তাদের সঙ্গে জাগরণ করেছিল। খিদা, খুব পেটে তো খিদে আছে, তৃষ্ণার্ত আছে, জল খাওয়াও হয়নি, জলও খায়নি।
পরের দিন সে সকালে মারা যায়, কিন্তু তার বৈকুণ্ঠে স্থান হয়। তার দ্বিতীয়বার জন্মও হয়েছিল রাজার ঘরে। সেই রাজার ঘরে জন্ম নিয়েছিল, আর তার পুণ্যের ফলেই সে রাজার ঘরে জন্ম নিয়েছিল। তার নাম হয়েছিল বসুরথ। আর এই বসুরথ রাজা যখন হয়েছিলেন তখন একদিন শিকারে গিয়েছিলেন। শিকারে গিয়ে গভীর বনে পথ হারিয়ে ফেলেছিল। তখন একটা গাছের গোড়ায় বসে থেকে থেকে ঘুমিয়ে পড়েছিল। তো সেইখানে কতগুলো লোক রাজাকে হত্যা করার জন্য চেষ্টা করছিল, কিন্তু পারেনি। যখন তার ঘুম ভেঙেছিল তখন উঠে দেখেছিল যে কিছু লোক সেখানে মৃত অবস্থায় পড়ে আছে। তখন তিনি ভাবছেন যে ওই রাজা বসুরথ ভাবছেন যে কে আমাকে বাঁচালো, এরা নিশ্চয়ই আমাকে মারার জন্যই এসেছিল, এদেরকেই বা কে মারলো। তখন আকাশ থেকে দৈববাণী হয় যে ভগবান বিষ্ণু তোমাকে বাঁচিয়েছে। তারপর বসুরথ প্রণাম করলেন ভগবান বিষ্ণুকে। নগরীতে ফিরে এসে, রাজ্যে ফিরে এসে সমস্ত প্রজাদের এবং নিজেও একাদশী ব্রত পালন করলেন এবং প্রচারও করলেন। তো এইভাবে আমলকি গাছের গোড়ায় বসে এই দিন এই ব্রত পালন করলে শুভ ফল পাওয়া যাবে, বৈকুণ্ঠ ধামে স্থান পাওয়া যাবে, ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর শ্রীচরণে ঠাঁই পাওয়া যাবে। কিন্তু একাদশী পালনের যে নিয়মটা আছে সেই নিয়মটা আমি আপনাদেরকে বলছি। যারা করেন তারা তো জানেনই, যারা করেন না তারা জেনে নিন। এই একাদশীর দিন দেখুন, অন্য একাদশী আপনারা করেন করবেন, না করেন না করবেন, কিন্তু এই আমলকি একাদশী আপনারা যদি আপনাদের সম্ভব হয় আপনারা অবশ্যই করুন। এই শ্রেষ্ঠ একাদশী এটা। এই দিন আপনারা যদি নির্জলা থাকতে পারেন থাকবেন। আপনাদের বাড়িতে যদি আমলকি গাছ থাকে তাহলে আপনারা অবশ্যই আমলকি গাছের গোড়ায় সারা রাত্রি হরিনাম সংকীর্তন করে ভগবানের নাম জপ করে কাটাতে পারেন, তাহলেও খুব মঙ্গল হবে। অবশ্যই একাদশীর উপবাস করতেই হবে। উপবাস করতে গেলে নির্জলা থাকতে পারেন অথবা ফলাহার করতে পারেন। ফল আহার করে যদি না থাকতে পারেন তাহলে আপনারা একটা সবজি তরকারি রান্না করে খেতে পারেন। কিন্তু সবজি তরকারিতে পঞ্চ রবিশস্যের মধ্যে সর্ষেটাও পড়ে, সেই সর্ষে ব্যবহার করা চলবে না, সর্ষের তেল ব্যবহার করা চলবে না। আর সবজির মধ্যে আপনারা পেঁপে, মিষ্টি কুমড়ো, এমনি কুমড়ো, তারপর আলু, মিষ্টি আলু, বাঁধাকপি, ফুলকপি, বাদাম ভাজা, এগুলো আপনারা খেতে পারেন। কাঁচকলাও খেতে পারেন। সবজিগুলোর মধ্যে এই সবজিগুলো আপনারা রান্না করে খেতে পারেন। সাবু রান্না করতে পারেন। বাদাম ভাজা, চীনা বাদাম, কাঠবাদাম, যে কোনো বাদাম আপনারা খেতে পারেন। বাদাম ভাজাটাও যে করবেন, বাদাম তেলে ভাজবেন অথবা সূর্যমুখী তেলে ভাজবেন। সর্ষের তেল ব্যবহার এই দিন করবেন না। সৈন্ধক লবণ ব্যবহার করবেন। আর যদি আপনারা সবজি তরকারি খাবেন অবশ্যই, আর যদি মনে হয় যে ফল আহার করে আপনারা থাকবেন তাহলে ফল আহার করেও থাকতে পারেন, তাহলে তো খুবই ভালো, অতি উত্তম। এইভাবে আপনারা পালন করতে পারেন। আর আমলকি গাছের গোড়ায় যদি থাকে আপনাদের বাড়িতে আমলকি গাছ, তাহলে আপনারা করুন। আর যদি বাড়িতে না থাকে কোথায় পাবেন, সেখানে তো কিছু করার নেই। তুলসী গাছের সামনে সন্ধ্যার সময় আপনারা হরিনাম জপ করতে পারেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন, তাহলেও কিন্তু ভালো হবে। আর এই দিন ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে আমলকি ফল ভোগ নিবেদন করবেন। যে ভোগটা নিবেদন করবেন আপনারা, ফল মিষ্টি আপনারা যে ভোগ ঠাকুরকে নৈবেদ্য দেবেন, দিয়ে পুজো করবেন, তখন অবশ্যই আমলকি ফলটা কিন্তু রাখবেন তাতে। এই আমলা ফল অবশ্যই কিন্তু রাখবেন। আর আপনারা সেই প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। আর নির্জলা যদি থাকেন তাহলে তো আর প্রসাদ খেতে পারবেন না। যদি ফলাহার করেন বা সবজি তরকারি যদি খেয়ে থাকেন তাহলে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই দিন আপনারা তাহলে এইভাবে করুন, ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের আশীর্বাদ নিশ্চয়ই পাবেন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।